দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আইএমডির সর্বশেষ পূর্বাভাসে জানানো হয়েছে, একত্রিশে অক্টোবর শুক্রবার থেকে উত্তর এবং দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যা জনজীবনকে ব্যাপকভাবে প্রভাবিত করতে পারে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে ঘূর্ণিঝড় মান্থার অবশিষ্ট অংশ শক্তি বাড়িয়ে বাংলার উত্তর ও দক্ষিণ অংশে বৃষ্টির পরিমাণ বাড়িয়েছে। উত্তরবঙ্গের পরিস্থিতি সবচেয়ে উদ্বেগজনক। আজ একত্রিশে অক্টোবর দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টি হতে পারে দুশো মিলিমিটার পর্যন্ত। উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং বীরভূমে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আইএমডির পূর্বাভাস অনুযায়ী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আইএমডি মৎস্যজীবীদের বঙ্গোপসাগরে না যাওয়ার পরামর্শ দেওয়ার কারণ হিসেবে ঢেউয়ের উচ্চতা তিন থেকে চার মিটার হতে পারে বলে জানিয়েছে। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস, অনুভূত তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সত্তর শতাংশ। Bureau report, enews bharat।